হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো, কালকে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু কালকে 26 জানুয়ারি ছিল, সব রাস্তা বন্ধ। দেখো তো আমরা কোথায় যাচ্ছি কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বোরিং লাগছিল, সবাই একটু বিকেলবেলা চাটা খেয়ে একটু বেরিয়ে পড়লাম। আর রাস্তাতে দেখো একটাও লোকজন নাই, আছে নাই বলে না, আছে বেশিটা নাই, কারণ কি 26 জানুয়ারিতে সবাই বন্ধ থাকে, অনেকে আবার পিকনিকেও যায়। তারপর যেতে যেতে আমরা চলে গেলাম। দেখো রাস্তায় একটা গলি আসছে, গলি দিয়ে তারপর ওই আমার ভাইটার বাড়িতে গেলাম। সেদিন দেখালাম যে ভাইটা আরেকটা ব্লগেও ছিল, তো ভাইটার বাড়িতে গেলাম, ওদের বাড়িতে ডাকছে, খুব সুন্দর গান করে ভাইটা। তো আমরা সবাই চলে আসলাম ওখানে, আর টাইম পাসও হয়ে যায়, একা একা বসে ভাল লাগবে না। তো ভাইটা গান করে খুব সুন্দর, ও জায়গায় জায়গায় অর্কেস্ট্রার সাথে মানে জায়গায় জায়গায় সিঙ্গার ওকে নিয়ে যায়, খুব সুন্দর ও গান করে। তো গানটা তোমরা একটু উপভোগ করো, ভালো লাগলে কমেন্টে জানাবে কেমন ও গান করে। সাথে আমিও একটু একটু ওর সাথে একটু সাথ দিচ্ছি, একটু একটু করে, পারি না তবু কিছুটা কিছুটা একটু একটু করে সাথ দিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি ডান্সের সাথে সাথে আমার গানটাও খুব ভালো লাগে। আমার খুব মানে খুবই ইচ্ছা আমি ওকেও গান শিখে এরকম করে গান গেলে খুবই ভালো লাগে, আর মনটাও ভালো লাগে। সবাই আসবে আর গানটা শুনলে মনটা এমনিতেও ভালো হয়ে যায়। সবাই মিলে একসাথে যখন বসা হয়, ওদের বাড়িতে গেলো বা ও আসলো, বলি একটা গান করে শোনা, আমরা সবাই মানে মুডটা মানে ভালো হয়ে যায় আর কি, এরকম ভালো ভালো গান শুনলে। তো খুব ভালোবাসে, ও খুব খুশি হয়, ওকে বললেও ও খুশি হয়। তো এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কালকে রাত্রেটা এইভাবেই ওদের বাড়িতে কাটালো, অনেকটা টাইম রয়েছি। বিকেলবেলা সব কিছুই বন্ধ দোকানাদি, তার জন্য একটু ওদের বাড়িতে ঘুরতেও গেলাম, একটু ওর গানও শুনলাম। তো সবাই আছে, সবাই মিলে একটু কথা বলছে, ভালো লাগে সবাই একসাথে থাকলে। সবসময় তো সবাই একসাথে যাওয়া হয় না, কাজের সাথে সবাই আলাদা আলাদা জায়গায় থাকে, নিজের কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে। ব্যস্ততার মধ্যেও নিজেকে নিজে টাইম দেওয়াটা ভীষণ দরকার, ব্যস্ততার মধ্যেও নিজের জন্য একটু ভাবা দরকার। তো <clears throat> ওদের বাড়িতে গান টানের পর্ব শেষ, তারপর আমাদেরকে খাওয়া দিল, পুরি দিল, পায়েস দিল। তো আমরা আমাদেরটা উঠাতেও ভুলে গেছি, যে একটু <laughs> ছিল ওটাই খাওয়া দাওয়া একটু একটু করে খাচ্ছি, ওটাই একটু উঠালাম তোমাদেরকে। তারপর চাটা দিয়েছি, অনেক কিছু দিয়েছে, ওগুলো উঠাতে ভুলে গেছি। তো অনেক সময় হলো ওদের ঘরে বসা, প্রায় 10টা পর্যন্ত ওদের বাড়িতেই ছিলাম, সব গান টানের পর্ব শেষ। তারপর ওদের বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম, এখন চলে যাব, কারণ কি অনেক টাইম হয়ে গেছে রাত্রে, এতটা রাত্রে করে যাওয়া, আবার বাড়িতে যাব, তার জন্য <clears throat> bye bye করে দিলাম সবাইকে। তো দেখো এখানে সবাই জুতো টুতো পরে নিচ্ছে, আমিও একটু সুপারি খেয়ে নিলাম, যেহেতু পায়েস টায়েস খাওয়া হয়েছে আর রাত্রিও হয়েছে। তারপরে এই তো আমাদের এটা দিদি হয়, তো দিদি দেখো, দিদির সাথে একটু ভিডিওতে একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। তো আমরা এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসলে আর ভিডিও করলাম না। তো আজকে মর্নিংয়ে এই দেখো জেনি বিস্কিট খেতে খুব ভালোবাসে। তো আমরা আবার রেডি হয়ে একটু মার্কেটে বাড়ালাম। কোথায় যাচ্ছি ওইটাও দেখো তোমরা। তো এখান থেকে কিছু কিছু কেনাকাটা করছি। আর ধেমাজি টাউনটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর টাউনটা। তো আমরা একটু সকাল সকাল স্নান দান করে একটু মন্দিরের জন্য যাওয়ার জন্য একটু বেরিয়ে পড়লাম। তো মন্দিরে যাওয়ার জন্য কিছু কিছু জিনিস কিনতে হবে, কিনছি। তো আমিও দেখছি, অ্যাকচুয়ালি আমার নজর কেকের উপরে, এই ডিজাইনগুলি কীরকম দিচ্ছে এগুলো একটু নোট করলাম। তারপর <clears throat> চারিপাশটা একটু দেখালাম, দেখিয়ে মন্দিরের পাশে এসেই গেলাম। তো আমরা দাঁড়িয়ে আছি, মা বা দাদাকে আনতে গেল, আমি আর ইয়োগ দাঁড়িয়ে আছি একা একা, দেখো ভূতের মতো একা একা দাঁড়িয়ে আছি। তো মন্দিরটা শিব মন্দির ছিল, যেহেতু সোমবার একটা মন্দিরে সবাই আছিল, শিব মন্দির, তারপর বিষ্ণু মন্দির, এক জায়গাতে অনেকগুলো ছিল। তারপর আমরা প্রদীপ টদীপ কিনে নিয়েছি, যেহেতু প্রদীপ, তেল, ধূপকাঠি এগুলো কিনে নিয়েছি। দেখো কতগুলো পায়রা, কতগুলো দেখো <clears throat> অনেকগুলো। তো এগুলো একটু দেখাচ্ছি। তো মন্দিরে আমরা সবাই ঢুকে যাচ্ছি, চারিপাশে মন্দির, আর এত ভালো লাগছে দেখো কত পায়রা একসাথে, খুব ভালো লাগে না দেখতে এই জিনিসগুলো। তো আমরা আর মন্দিরে তো পায়রা থাকবেই। তারপর আমরা মন্দিরের উপরে উঠে যাচ্ছি, আর এখানে নন্দীকে দর্শন করে নিলাম, যেহেতু নন্দীকে আগে প্রণাম করে উপরে শিবের মন্দিরে উঠতে হয়। তো উঠে যাচ্ছি, মন্দিরে গিয়ে পৌঁছে গেলাম। তো যেহেতু আজকে সোমবার, সোমবার শিবের পূজা দিব, তো খুব ভাল লাগছে মনটা মন্দিরে গিয়ে ঠাকুরকে পুজো দিতে পারাটা যে খুবই মানে ভালো লাগে। তো এদিকে দাদা আর আমার ছেলে এদিকে দিয়ে দিচ্ছে ঠাকুরকে দুধ দিয়ে পুজো দিচ্ছে। দেখো কি ভালো লাগছে না দেখে, বাবাকে দুধ দিয়ে স্নান টান করে খুব ভালো লাগে না। আর এমনিও মন্দিরে গেলে মনটাও ভালো লাগে, মনটা শান্তি লাগে। তারপর আমি একটু ঠাকুরকে জল দিয়ে নিচ্ছি, একে একে করে সবাই স্নান দান করে গিয়েছিলাম যেহেতু কিছু না খেয়ে। তো পূজা দিয়ে নিচ্ছি একজন একজন করে সবাই। তো মাও এদিকে পূজা দিয়ে নিল সবাই, আমিও দিয়ে নিচ্ছি, আমার ছেলেকে দিয়ে দিয়েছি। ঠাকুর যাতে সবাই ভালো রাখে, মঙ্গল রাখে। আর সোমবারে শিবে যেহেতু সবাই পূজা করে, সবাই মন্দিরে যায়, অনেকদিন পরে মন্দিরে যাওয়া আমার, এখন হয় না ওরকমভাবে মন্দিরে যাওয়া। তো মনটা খুব ভালো লাগছে বাবাকে দর্শন করে, বাবাকে পুজো দিয়ে, মানে খুবই মনটা ভালো লাগছে। অনেক জায়গাতে দেয় না, এলাও থাকে না, তো এখানে ছিল ভিডিও করলে কিছু, অনেক জায়গাতে আবার ভিডিও করা যায় না। তারপর দেখো বাবাকে দুধ দিয়ে স্নান করানো হয়েছে। এই সিনটা আমার যে খুবই ভালো লাগে, বাবাকে যখন দুধ দিয়ে স্নান করানো হয় কি যে ভালো লাগে, মনটা একদম শান্তি হয়ে যায়। তারপর বাবার পুজো দেওয়া হচ্ছে, সবাই আমরা একটু মন্ত্রতন্ত্র করে নিলাম। পুজো দিতে তো অনেকটা টাইম লাগেই, জানোই তোমরা। একে একে করে সব পূজাগুলো দিয়ে দাদা এদিকে সব কিছু ফুল টুল দিয়ে পুজো দিচ্ছে, এদিকে জল দিয়ে নিচ্ছে।
ও সবাইকে যাতে ভগবান ভালো রাখে। তো এই মন্দিরটা একটু চারিপাশটা একটু তোমাদেরকে দেখালাম। এদিকে দুজনে সেম ড্রেস পরেছে, মামা আর ভাগনা সেম ড্রেস পরেছে, সেম ড্রেস পরে ওরা দুজন প্রণাম করে নিল। তারপর মন্দিরের চারিপাশটা একটু ওঠানো হলো, কারণ কি একটা জায়গাতে অনেকগুলো মন্দির আছে। ওটা শিব মন্দির, এদিকে বিষ্ণু মন্দির, এই সাইডে শনি মন্দির, মানে সব কিছু মন্দির আছে। আর মন্দির গেলে মনটা এমনিতেই ভালো লেগে যায়, খুব ভালো লাগে। সবাই মনোকামনা যাতে পূর্ণ হয়। তো এখানে সব পণ্ডিতজি বসা থাকে, সব কিছু এখানে চারিপাশটা একটু উঠলাম, প্রদীপ টদীপ ধরালাম, ওটা একটু দেখালাম। মন্দির গেলে যা হয় আর কি। তারপর আমরা এখানে রাধাকৃষ্ণ মন্দির, ওখানে একটু প্রণাম করে নিলাম। ওখানে ওই জায়গাটা একটু শেয়ার করলাম। এখানে মা সরস্বতী সব আছে। আর এই যে দেখো কত বড় জট পণ্ডিতজিটার। তো মাকে এদিকে সুতা বাঁধছে, আর এদিকে আমরা জলটা নিয়ে নিচ্ছি, চরণামৃতটা নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে সব কিছুতে। তো জায়গায় জায়গায় মন্দিরের পরিবেশটা খুব ভালো লাগছে, আর মন্দিরে পূজা দিয়েও ভালো লাগছে। মন্দিরে পূজা টুজা দিয়ে এসে আমরা একটু কিছু খেয়ে নেবো, যেহেতু আমরা আর বাড়ি যাইনি, খেয়ে নিলাম। তো একটু চা নিয়ে নিচ্ছি, আর এদিকে পরোটা নিয়ে নিলাম, যেহেতু এতটা খিদে পেয়ে গেছিলো, ঘরে গিয়ে আবার রান্না করবো এতটা টাইম হয় নাই, তার জন্য আমরা একবারে মন্দির থেকে বেরোয় হোটেল আছে ওখানটা একটু বসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে ভাইকে ফোন করেছি, ও আসবে এখন, ও আসার মানে ও আস্তে আস্তে আমরাও খেয়ে নিলাম। তো এদিকে ও কী কী করছে ওটা নিয়ে একটু আমরা হাসাহাসি করছি, ওর যে অ্যাক্টিংগুলো যা যা করে। তো চাটা খুবই টেস্টি ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে তোমরা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও।